এখানে সেমাইয়ের শ্রীখন্ড বানাতে আমি প্রথমে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, এরপর এই যে কেকের যে মোলটা ওটা নিয়েছি, আর এই একটা ঘি, এটার পেজটা আমি মেনশন করে দিব। ঘিটা একদম সম্পূর্ণ হোমমেড আর এত সুন্দর, এত বেশি সুন্দর স্মেল। আর পেজটার নাম আমি ক্যাপশনে দিয়ে দিব। এরপরে লাচ্ছা সেমাইটা আমি ঘিতে ভালো করে ভেজে নিব, একদম খুব ভালো করে ভেজে নিতে হবে। সাথে অ্যাড করতে হবে গুঁড়ো দুধ। এর মধ্যেই এত বেশি সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা মানে বলার মতো না, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা এটা আপনাদের মিষ্টির উপর ডিপেন্ড করে দিতে হবে, যে যতটুকু মিষ্টি খাওয়াটা পছন্দ করে, তবে এটা মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। এরপর একদম খুব ভালো করে নেড়ে এটা মোলটার ভেতরে একদম চেপে চেপে এটা দিতে হবে। আমার মোলটা খুব বেশি একটা ডিপ ছিল না, যার কারণে আমার এই যেই মানে পকেটের মতো যেটা হবে ওটা ভালো করে হয়নি। মোলটার গায়ে একটু ঘি ব্রাশ করে দিতে হবে, না হয় কিন্তু এই যে সেমাইয়ের যে বক্সটা এটা কিন্তু উঠে আসবে না। এরপর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে এক সাইডে। এরপর আমি কিছু সেমাই কাপে অ্যাড করে নিয়েছি। দুর্ভাগ্যবশত আমি কাপে ঘি ব্রাশ করতে ভুলে গিয়েছি। এরপরে সেমাইয়ের উপরে যেই কোটিংটা করব ওটার জন্য আমি প্রথমেই দুধ নিয়ে নিয়েছি। এরপরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আবার, যেহেতু এটা একটু মিষ্টি হবে ক্ষীরের মতো। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। এখানে আমার একটা ভুল হয়েছে, কাস্টার্ড পাউডারটা প্রথমেই আমার দরকার ছিল ঠান্ডা দুধে ভালো করে মিক্স করে নেওয়া। আমি যেহেতু গরম দুধেই মিক্স করে ফেলেছি, তা যার কারণে আমার এখানে অনেক লাম্পস পেকে গিয়েছিল। চেষ্টা করবেন এটা ঠান্ডা দুধের সাথে কনডেন্স মিল্ক এবং এই কাস্টার্ড পাউডারটা ভালো করে মিক্স করে এরপর এটাতে এটা জাল দেওয়ার, মানে জালটা দিতে হবে আর কি। এটা অনেকক্ষণ ধরে এটা নাড়তে হবে।
এই যে এভাবেই আসবে কনসিস্টেন্সিটা। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে হবে। এই যে আমার এই কাপের এগুলো কিন্তু ভেঙে গেছে। এরপর যতটুকুই উঠে এসেছে ওটুকের মধ্যে আমি এখানে উপরের কোটিংটা অ্যাড করে দিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে এখানে কোটিংটা করতে হবে। এরপর আমি গার্নিশ গার্নিশিংয়ের জন্য এখানে কিশমিশ অ্যাড করছি। আপনারা চাইলে এখানে বাদামও অ্যাড করতে পারেন। আমি বাদামটা ভিজিয়ে রেখেছি, কিন্তু বাটিটা দিতে ভুলে গিয়েছিলাম। এই যে এভাবে তৈরি করে নিতে পারেন সেমাইয়ের শ্রীখন্ড।